এটা হলো আমার মাম্মি পাপা, যে কোনো কথায় সারাদিন এরা ঝগড়া করতে থাকে।
আমার তালাক চাই, জিনি, তুমি কার সাথে থাকবে বলো?
যে আমাকে অনেকগুলো আইসক্রিম কিনে দেবে, খেলনা কিনে দেবে, আমি তো তার সাথে থাকবো।
চলো আমরা এখনই কোর্টে যাবো।
আরে মাম্মি পাপা দাঁড়াও, তোমরা তো ডিভোর্স নিতেছো, এটা তো আমরা একটা সেলিব্রেশন করতে পারি। কেমন সেলিব্রেশন? চলো একজন একজনের কাছ থেকে যেটা নিয়েছিলে সবগুলো ফিরিয়ে দাও। 5 লাখ টাকা তোমার মুখে 10 বার ঘুষি মারবো, সেটা আমাকে ফিরিয়ে দাও। আরে এটা আবার আমি কিভাবে দেবো? এই রাউন্ড তো বাবা জিতে গিয়েছে, মামাই তুমি হেরে গিয়েছো। রাউন্ড 2 তে যে যাকে টাকা দিয়েছে, গিফট দিয়েছে, সবগুলা ফিরিয়ে দিতে হবে। এবার কি সবগুলা পাবো? যেগুলা পাইছো এটাই নিয়ে থাকো। এরপরের রাউন্ডে একটা স্টেজে হবে। 3 নাম্বার রাউন্ডে তো একটা ফুলের বুকে নিয়ে মামা পিছনে ফেলবে, যেটা ওটা ধরতে পারবে সে তাকে হয়ে যাবে। আমি এগুলা কখনোই খাইতে দিব না, তুমি আমাকে দিয়েছোটা কি? এটা তুমি চুপচাপ খেয়ে নাও, সন্ধ্যাবেলায় গিয়ে তোমার গোল্ডের আইসক্রিম খাইয়ে নিয়ে আসবো। আমি কিন্তু পাপড়ার চপও খাবো। ওকে বাবা, তুমি এটা খেয়ে নাও। আরে এদের কথা শুনে তো আমি নিজেই পাগল হয়ে যাই, কখন সময় কি হয়ে যায় এরা তো নিজেই জানে না। তার আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখো।